এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল বিধায়ক HUMAYUN KABIR ফোনে রয়েছেন। হুমায়ুন সাহেব, স্বাগত। বহরমপুরের সাংসদ তো সিকি পয়সা দেননি ভরতপুরের বিধায়ককে উন্নয়ন করার জন্য ওই এলাকায়। এরপরে আপনার অবস্থান কি হবে? আর শৃঙ্খলা রক্ষা কমিটি আপনাকে নিয়ে বৈঠকে বসেছে।
শৃঙ্খলা কমিটি বৈঠক করতেই পারেন, তিনাদের কাজই ওটা। সে কে কোথায় শৃঙ্খলা ভঙ্গ করছে সেই শৃঙ্খলা নিয়ে তাদেরকে বর্জ্য আটনিতে রাখা বা শৃঙ্খলাটা যাতে মেনটেন করে, এটাই তো শৃঙ্খলা কমিটির কাজ। কাজেই তিনারা বৈঠক করতেই পারেন, এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি একটাই বলবো, শৃঙ্খলা শুধু হুমায়ুন কবিরের জন্য মিটিং করলে হবে না, আলোচনা করলে হবে না। শৃঙ্খলা অনেকেই ভাঙছে, দীর্ঘদিন ধরে ভাঙছে। এই মুর্শিদাবাদ জেলায় শৃঙ্খলার বিন্দুমাত্র কেউ মেনটেন করে না। যাদেরকে নেতা বানিয়ে রেখেছে তারা পদ নিয়ে দিনের পর দিন শৃঙ্খলার কোনো গুরুত্ব না দিয়ে দলের সর্বোচ্চ নেতৃত্বকে অন্ধকারে রেখে এখানে কোথায় কি হচ্ছে শৃঙ্খলা কমিটি আমার বিরুদ্ধে অ্যাকশন নিক, তখন আমি ঠিক যথাযোগ্য জায়গায় বলার জায়গায় বলবো যে কি কোথায়।
এত দশক ধরে রাজনীতি করা মুর্শিদাবাদ মাটিতে HUMAYUN KABIR, সে কি তৃণমূলের পতাকা ছাড়া HUMAYUN KABIR জিততে পারবে না মুর্শিদাবাদের রেজিনগর, ভরতপুর কোথাও?
সেটা সময় কথা বলবে। তৃণমূলের পতাকা যদি কেড়ে নেয় তখন এসব নিয়ে জিততে পারুক না জিততে পারুক, হারুক জিতুক, এটা হুমায়ুন কবিরের রাজনৈতিক ক্যারিয়ারে বহুদিন থেকে আছে। উনিশশো তিরানব্বই সাল থেকে পঞ্চায়েত দিয়ে শুরু করেছিলাম, উনিশশো আটানব্বই এ পঞ্চায়েত সমিতি, দু হাজার তিনে জেলা পরিষদ, দু হাজার আটে জেলা পরিষদ, দু হাজার এগারোতে এমএলএ, আবার তেরোতে তৃণমূলের প্রতীকে হারা, আবার ষোলোতে টিকিট না পেয়ে নির্দলে লড়াই দিয়ে কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থীর কাছে মাত্র পাঁচ হাজার ভোটে হারা। সব হুমায়ুন কবিরের অভিজ্ঞতায় সব পরিপূর্ণ হয়ে আছে।
এই অভিজ্ঞতাকে ভর করে সামনের ভোটে HUMAYUN KABIR কে কোন ভূমিকায় দেখা যাবে?
যখন সময় আসবে তখন হ্যাঁ
দু হাজার ছাব্বিশে আপনাকে কোন ভূমিকায় দেখা যাচ্ছে এত অভিজ্ঞতার উপর ভর করে?
হ্যালো, আরে ছাব্বিশ পড়তে দিন না, তার আগে আপনাদের চিন্তা নাই। আপনাদের চ্যানেল কেন, ভারতবর্ষের সব চ্যানেল জানতে পারবে। HUMAYUN KABIR কোনোদিন ওই লুকিয়ে চুরিয়ে রাগ ডাক রেখে বা কোনো জায়গায় নিজেদের ধান্দাবাজি করার জন্য রাজনীতি করে না। HUMAYUN KABIR মানুষকে পরিষেবা দেয়, মুর্শিদাবাদের জনগণের নয়নের মণি হয়ে HUMAYUN KABIR রাজনীতি করে।
আপনার সমালোচকরা বলছে আপনার থেকে দলের পতাকা সরিয়ে নিলে নাকি পাঁচজন লোক নেই আপনার সাথে।
মুর্শিদাবাদ জেলার আম জনতা, মুর্শিদাবাদ জেলার আম জনতা হুমায়ুন কবিরের সঙ্গে আছে না কার সঙ্গে আছে সেটা ভবিষ্যতে প্রমাণ করে দেওয়া হবে, কোনো চিন্তা নাই।
অনেক ধন্যবাদ। ভবিষ্যতের দিকে নজর থাকবে আমাদের। HUMAYUN KABIR তৃণমূল বিধায়ক ভরতপুরের আমাদের সঙ্গে ফোনে ছিলেন। আপনাদের জানাই, ভরতপুরের বিধায়কের নিশানায় এবার বহরমপুরের সাংসদ তৃণমূল সাংসদ YUSUF PATHAN. উন্নয়ন তহবিলের সিকি পয়সা আসছে না তার সাংসদ এলাকার অন্তর্গত ভরতপুর বিধানসভায়, তোপ দেখেছেন HUMAYUN KABIR. হুমায়ুন কবিরকে নিয়ে আজ শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক চলছে তৃণমূল কংগ্রেসের। শোভনদেব চট্টোপাধ্যায়, সৌগত রায়, শশী পাঁজার বক্তব্য শোনালাম। শৃঙ্খলা রক্ষা কমিটি আগেও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে সতর্ক করেছে, বিতর্কিত মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। তারপর আজকে শৃঙ্খলা রক্ষা কমিটি কি সিদ্ধান্ত নেয় নজর থাকবে। ফোনে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। হুমায়ুন তৃণমূলের কাছে কতটা কাঁটা হয়ে দাঁড়িয়েছে সুকান্ত দা?
দেখুন, হুমায়ুন কাটা না হুমায়ুনকে তৃণমূল কাটবে সেটা তৃণমূলের ব্যাপার। HUMAYUN KABIR অনেকদিন থেকেই তৃণমূলের বিরুদ্ধে নানারকম কথা বলে, কিন্তু মুসলিম ভোটের ভয়ে তৃণমূল হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না। শোনা যাচ্ছে নাকি শৃঙ্খলা কমিটি কমিটি নাকি বসবে। তৃণমূলেরও যে শৃঙ্খলা কমিটি আছে শুনে ভালো লাগছে। ওখানে শৃঙ্খলা কমিটির আবার কি কাজ আছে, সবই তো উচ্ছৃঙ্খল। তো যাই হোক, কি সিদ্ধান্ত নেবে নিক, তারপরে আমরা আমাদের বক্তব্য বলবো। তো আমার মনে হয় না খুব বড় কিছু সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের আছে।
একেবারে সুকান্ত দা, অনেক ধন্যবাদ। আর সংক্ষেপে একটা বিষয় জানতে চাইবো, গঙ্গারামপুরের সভায় আজকে কটার সময় উঠছেন মঞ্চে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন ফোনে। ভরতপুরের তৃণমূল বিধায়কের নিশানায় বহরমপুরের সাংসদ YUSUF PATHAN. ভরতপুর রেজিনগরের সাংসদ তহবিল থেকে কোনো উন্নয়ন করেনি ইউসুফ, আক্রমণ হুমায়ুন কবিরের। একই সঙ্গে HUMAYUN KABIR বারবার বিতর্কিত মন্তব্য করছেন। আর এবার শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুন কবিরকে নিয়ে বৈঠকে বসছে। অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। আজ শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে কি সিদ্ধান্ত হয় ভরতপুরের তৃণমূল বিধায়ককে নিয়ে নজর থাকবে সেদিকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কাউন্টডাউন শুরু, আর বারবার হুমায়ুন কবিরকে নিয়ে এই আলোচনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।